শহরের হকার্সদের নিয়ে বিশেষ বৈঠক করল পুরাতন মালদা পৌরসভা কর্তৃপক্ষ। বুধবার বিকেলে পৌরসভার সভাকক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার chairman Kartik Ghosh, Malda merchant chamber of কমার্সের সম্পাদক উত্তম বসাক, পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক শুভ্র দাস এবং অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলর সহ পুরাতন মালদা পৌরসভা এলাকার হকার্সরা।
হকাররা যেন দখল মুক্ত করে দেয়, যেন তারা নির্দিষ্ট জায়গায় তারা ব্যবসাটা করতে পারে, তারা যেন ওই ফুটপাত দখল না করে, যেন সাধারণ মানুষ যেন সুষ্ঠুভাবে চলাফেরা করতে পারে। হকাররা হকাররা নিজস্ব জায়গায় ব্যবসা করবে এবং সাধারণ মানুষ ফুটপাত দিয়ে সঠিকভাবে চলাফেরা করতে পারবে। সেই উদ্দেশ্য নিয়েই আমরা আজকে বসেছিলাম এবং আগামী দিনে আমরা যে তালিকাটা করব সেই তালিকাটা আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সেই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে হকারদের লিস্টটা আমরা জমা দিব এবং তারপরে যে ইনস্ট্রাকশন দিবে সেই ইনস্ট্রাকশন পরে আমরা কাজটা করব।
তালিকা করা শুরু হয়ে গেছে?
অলরেডি আমরা শুরু করে দিয়েছি।
অভিযান কি চলবে এটা নিয়ে?
দেখুন, আমরা তো প্রথমেই বলেছি যে যারা দখল করে রয়েছে বিভিন্ন রাস্তা, ফুটপাত, ব্ল্যাক টপ দখল করেছে, মানুষের চলাচল অসুবিধা হচ্ছে এবং তাদের নির্দিষ্ট ঘর থাকা সত্ত্বেও, দোকান ঘর থাকা সত্ত্বেও তারপরে একটা দোকান ঘর দিয়ে দিচ্ছে সামনে, যে অকুপাই করে রেখেছে, সেই জায়গাগুলোকে আমরা সরিয়ে দেব, মানুষের জন্য আমরা সরিয়ে দেব।
বৈঠকে সিদ্ধান্ত হয়, প্রত্যেক এলাকার হকার্সদের একটি তালিকা তৈরি করা হবে এবং সেই তালিকায় হকারদের নাম নথিভুক্ত করে পুরাতন মালদা পৌরসভা সেই তালিকা অনুযায়ী সিদ্ধান্ত নেবে ফুটপাত বাঁচিয়ে কিভাবে হকার্সদের রাখা যায় বা হকার্সদের পুনর্বাসন করা যায়।
লিস্ট করতে বললাম, প্রতিটা জায়গায় লিস্ট করতে বললাম। লিস্ট করার পর তারপরে আমরা লিস্টটা নেওয়ার পর তারপরে আমরা সিদ্ধান্ত নেব তাদেরকে কোথায় আমরা প্লেসমেন্ট দেবো। কেন কোনো হকার উচ্ছেদ আমরা করছি না। মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছে হকার উচ্ছেদ হবে না, ওল্ড মালদার চেয়ারম্যানও একই কথা বলেছে হকার উচ্ছেদ হবে না। আমরা লিস্ট করার পর তারপরে আমরা সিদ্ধান্ত নেব কিভাবে তাদেরকে শিফটিং করা যায়, বা তাদেরকে ছোট করে দিয়ে তাদেরকে সেখানেও আমরা করতে পারি, বা কোথাও একটা শিফটিং করে তাদেরকে তারা যেন জীবিকা নির্বাহ করতে পারে তার আমরা পুনরায়।
বৈঠকে উপস্থিত হকার্সরা পৌরসভার এই সিদ্ধান্তকে সাধুবাদ জানান।
আলোচনা হলো যে রাস্তার পাশে যারা হয়তো ধরেন যে সবজি বিক্রি করছে, মাছ বিক্রি করছে, আম বিক্রি করছে, যারা স্ট্রিট হকার, তাদের একটা নাম লিস্ট করতে হবে, করে ওটা মিউনিসিপ্যালিটিতে জমা দিতে হবে। ওরা পরে আলোচনা করে দেখবে, তাদেরকে যদি কোনো জায়গায় পুনর্বাসন করা যায় সেটা সরকার দেখবে।
আচ্ছা,
এটাই আলোচনা হলো, ওই জন্য তাদেরকে লিস্ট করতে হবে।
আপাতত চলবে।
আপাতত এই আলোচনা হলো। হ্যাঁ, এখন আপাতত ওইভাবেই চলবে, আর কোনো উচ্ছেদ হবে না।
আচ্ছা,
এখন কোনো জায়গায় কোনো কিছু উচ্ছেদ হবে না। তবে ওই সেই হকারদের যদি সরকার লিস্ট পায় তাহলে সেই অনুযায়ী সেটা পরে সিদ্ধান্ত করে যেটা করার, বা তাদের যদি কোনো পুনর্বাসন দেওয়ার যদি দরকার থাকে করতে।
বলছেন যেটা হয়েছে।
হ্যাঁ, আমরা সবাই সাথে।
কোথায় কিছু রয়েছে?
আমাদের যেটা অভিযোগ ছিল সবাই সবারই এরিয়া অনুযায়ী বলেছে।
Bureau report, Sangbad Bangla T V.